বছর কোরবানিতে শত শত হাজার হাজার পশু হত্যা করা হয়। এর উদ্দেশ্য হচ্ছে ইসলামের দৃষ্টিতে মানুষের ভিতরে যে পশুত্ব বসবাস করে সেই পশুত্বটাকে হত্যা করে ফেলা, এটাই হচ্ছে কোরবানির উদ্দেশ্য। কিন্তু আমরা দেখি যে শত শত হাজার হাজার পশু হত্যা করা হয়, কোটি কোটি টাকা খরচ করা হয়, কিন্তু মানুষের ভিতর থেকে সেই পশুত্ব বা হিংস্রতা সেটাকে কি সরানো যায়? কোনোভাবেই তো যাচ্ছে না। বরং এখন দেখা যাচ্ছে মানুষ হত্যার আরও অভিনব কায়দায় মানুষ মানুষকে হত্যা করতেছে, পাথর দিয়ে আঘাত করে মানুষকে হত্যা করতেছে, বিভিন্নভাবে নতুন নতুন নিয়মে দেখতেছি মানুষ মানুষকে হত্যা করতেছে। একটু মানুষের মতের অমিল হলেই তাকে আঘাত করতে শুরু করে দেয়। ঠিক পশু যেরকম আঘাত করে, একটু পশুর আঘাত লাগলেই সে নখর দিয়ে মুখ দিয়ে আঘাত করে, ঠিক মানুষও তো এখন এরকম শুরু করছে। তাহলে সেই ভিতরে যে পশুত্ব আছে সেটাকে তো মানুষ তাড়িয়ে দিতে পারলো না। কেন পারলো না? কারণ এই যে সব কিছুই হচ্ছে মোনাফিকি, অর্থাৎ সে পশুত্ব হত্যা করার জন্য কোরবানি দিচ্ছে না, সে আসলে মাংস খাওয়ার জন্য কোরবানি দিচ্ছে, যার কারণেই এরকম হয়।